এই দেখো প্রিন্সের কি অবস্থা, ওদের দিকে তাকিয়ে আছে, এই যে তাকিয়ে আছে, তাকিয়ে আছে, তাকিয়ে আছে, তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়া। আর দেখো কি আনছে, কি খাবে। আমরা আমরা ভর্তা তাও সব নিয়ে বসে ওয়েদার ওদার খাওয়া হবে সবাই মিলে। এই যে
মারো,
তুই তো কি হয় মারতে পারিনি, খাই না।
কামড়ে দিলে যাবে। হাই,
এক বাটি আমরা নিয়ে এসে দেখতে পাচ্ছ? ও বাবা গো, আরো নামাইতেছে গো। তাকে ভর্তা করো গো, ঝাল ঝাল করে গো। এখন খাওয়া হবে। পড়তে এসে পিকনিক, ঝাল ভর্তা, ওইগুলো কাটতে কতক্ষণ সময় লাগবো?
আর দুটা লেছি,
দুইটা কেটে সব নিয়েই পড়, পাড়ার পাড়ার পরে তোরে নিয়ে পড়।
হ্যাঁ করে তিনটে লাই।
এ দেখো আমরা ও বাবা,
কি করছে? কি করছো?
দেখতে পাওনি?
হ্যাঁ, আমরা কাটছি দেখো সবাই। এখানে হচ্ছে লবণ মরিচ কতগুলো।
খাওয়া হবে।
হ্যাঁ, এগুলো সব খাওয়া হবে। হ্যাঁ, এই যে দেখো, এই এ লজ্জায় মুখ ঢেকে নিচ্ছে।
দেখো এগুলিকে এরকম করে কাটা হলো, তারপর এখানে নুন লঙ্কা দিল, তাকে মাখানো হবে। হেভি টেস্ট হবে খেতে। কারা কারা খাবে চলে আসো, আমরা ভর্তা।
ভালোভাবে জিনিসটাকে ছাড়, জিনিসটাকে ভালোভাবে ছাড়। দাঁড়া, জলজিরাটা কিন্তু নেই, জলজিরাটা আনতে হবে।
ও দুটো কাটা
জল জিরা, জল জিরা দিতে হবে, জল জিরা।
সব দুটো কাটা
আবার
আরে সে জল দাঁড়া দাঁড়া, সে আইসে দেখে সে কিটা লেইছে দেখে নি।
কে আনবে, কে আনবে জলজিরা, কে আনবে?
কিন্তু লাগে
খাওয়া চলছে, এই দেখো মাখা চলছে, এই যে মাখার মাস্টার এসে, এই যে দেখছো ফ্যামিলি, কতজন লোক ফ্যামিলি এখানে বসবাস করছে খাওয়ার জন্য। সাথে আমিও আছি একদম। মাখাটা দেখছো, আমি তো একদম শুয়েই গেছি খাওয়ার জন্য। তাড়াতাড়ি মাখো, খাবো।
ওই কিটা লেসে
খাবি? এ হাসিটা দেখো বাবা, আমরা ভর্তা খাবে, হাসিটা দেখো,
কি
স্মাইলটা দেখো। কি রে,
কোনো আইসেনি না, দাঁড়াইও কি করে মনে যখন যাও, যখন যাও কি করে?
হ্যাঁ বাড়ি এলো তো।
কি মাখা চলছে দেখতে পাচ্ছ? এখনো মাখা শেষ হয়নি, আরো বেলে দাও, কত কিছু যে দিল। এই দেখো, এটা কখন খাবো গো, এত টেস্ট হবে গো।
দেখো টেস্ট করে দেখো লবণ হয়েছে কিনা, আমি লবণ টবণ বুঝতে পারিনি।
ও আমি করব, আমাকে টেস্ট করতে বলছে।
হুম
এই দেখো মাখা চলছে। হুম, আর লঙ্কা দেয়নি, দারুন দারুন। এবার খেয়ে ফেলো।
হাত দেখা যায়
ভিডিও করো।
তো এখন খাওয়া হবে সবাই মিলে, এই যে বসে আছে একদম।
রান মেরেই দেয়।
ও দেখো চলবে।
হ্যাঁ, একটু একটু করে সবাইকে দিচ্ছে।
বলে
আগে খাই আসা, তারপরে পড়বি।
লাস্টে হবে। মা আমাকে কাউকে দিল ওরা নিয়ে মিষ্টি করে।
হাতটা পাতে আছে তো কেমনে।
কোন হাতে লইবি তুই?
সবাইকে দেওয়া হচ্ছে। এই যে এই বুড়াগুলি পরে, আর আমি এই দেখো নিয়ে নিলাম, পরে খাবো বলে।
দে না।
আমার ভিডিওটা এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মিলে টাটা টাটা কর। আরে হাতটা তুল।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো।
আর সবাই খাচ্ছে এই যে। নেক্সট আবার নতুন ব্লগ নিয়ে আসবো।